সাত বছরের এই সংসার জীবনে সংসারের প্রতি যে এতটা মায়া, নিজের যত্ন না নিলেও নিজের সংসারের প্রত্যেকটা জিনিসের খুব যত্ন করি। সংসার জীবনের প্রথমে যে জিনিসগুলো করা হয় সেই জিনিসগুলোর প্রতি আসলেই এক অদ্ভুত মায়া। সবাই কেমন আছেন? অনেকে আমার বাসার রুম ট্যুর দেখতে চেয়েছেন, আমি কেমন করে বাসাটা গুছিয়েছি। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন, আপু আপনার বাসাটা দেখতে চাই। এবার আপনাদের ভাইয়া না বুঝতে পেরে এই বাসাটা নিয়েছে। এই বাসাটা একদমই ছোট্ট, আমার মালামাল একদমই খুব কষ্ট করে আটানো লাগছে। অনেক জিনিস আমি ফেলে রেখেছি খাটের তলায়, এগুলো চাইলেও ব্যবহার করতে পারছি না। ভেবেছিলাম এবার একটা সোফা নিব। এই ডিভানটা আমার অনেক আগেই কেনা, মেহেরপুর থাকতে। সোফা আর একটা দোলনা আমার কেনার খুব ইচ্ছা ছিল, কিনতে পারছি না শুধুমাত্র জায়গার অভাবে। বাসাটা কত ছোট এটা হয়তো বা ভিডিওতে বোঝা যাচ্ছে না। ড্রয়িং ডাইনিং একসাথে হওয়াতে খুবই একটা বিপদ হয়ে গেছে। আছে ডাইনিং রাখার জায়গা না, ড্রয়িংটা ভালোভাবে ব্যবহার করতে পারছি। ডাইনিংয়ের মাত্র দুইটা চেয়ার আমরা ব্যবহার করতে পারি। আর যেহেতু আমার বাবুটা ছোট, তার এখন ঘরের দরকার, চলাফেরার জায়গা দরকার, এই জন্য ড্রয়িংয়ে আমি এতটুকু জায়গা তার জন্য রেখেছি। বাসার একটাই পজিটিভ দিক, শুধু রান্নাঘরটা অনেক বড়, রান্নাঘরের স্পেসটা একটু সুন্দর আছে। আমার রান্নাঘরটা আমি আগেই দেখিয়েছিলাম সেদিন গোছগাছ করে, সেমনই আছে, শুধু দুপুরবেলা রান্না করেছি সেইগুলোই দেখা যাচ্ছে। বেডরুমটা তো একটু বড়, বেডরুমের পাশের যে সাইড রুমটা আছে সেটা একদমই ছোট, জিনিসপত্র একদমই ঠাসাঠাসি করে রেখেছি। আসলে আমাদের যাদের পোস্টিংয়ের চাকরি, আমাদের কখন কোথায় পোস্টিং হয় সবসময় বড় বাসা পাওয়া যায় না। মাঝে মাঝে খুব খারাপ লাগে যে বাসাটা এত সুন্দর করে সাজাতে চাচ্ছি কিন্তু পারতেছি না। তারপরে আবার ভাবি যে না থাক, যেভাবে আছে এভাবেই থাক, এরপরে যে বাসায় যাব আবার জায়গা নিয়ে সুন্দর জিনিসপত্র কিনে সুন্দরভাবে সাজাবো। আমার এই ছোট্ট বাসার হোম ট্যুরটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি না হয়তো বা ভালো লাগবে কি না, তারপরেও আমার কাছে যতটুকু গুছাতে পেরেছি, যা কিছু আছে সব কিছুই আমি সবসময় পরিপাটি থাকার চেষ্টা করি। অনেক দিন ধরে আমার হাতে মাখানো গরুর মাংস খেতে ইচ্ছা করছিল, আমি সব মশলা বেটে নিয়ে এভাবে হাতে মাখিয়ে মাংসটা আজকে রান্না করব। মাংসগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো আমি সুন্দরভাবে আগে অনেকক্ষণ ধরে হাতে মাখিয়ে নেব, মাখিয়ে অর্ধেকটা পানি বের করে ফেলবো। এইভাবে একবার হলেও গরু মাংস রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। দিয়ে মাখানোর পরে মাংসটা থেকে অনেকটা পানি বেরিয়েছে, এই পানিটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। একটু ঝোল ঝোল যেহেতু আমি পছন্দ করি, লাস্টে একদম কষানোর পরে একটু গা মাখা গা মাখা হয়ে গেলে একটু ঝোলের পানি দিব। আমি ইচ্ছা করে ওই দিন ঝাল ঝাল রান্না করেছিলাম, আর মাংসে যদি আলু না দেয় আমার জামাই একদমই পছন্দ করে না। আমার মাংসের আলু খেতে একদমই ভালো লাগে না। সে আর আমি দুজন দুই পৃথিবীর লোক, একদমই সব কিছু উল্টো। ভাজা জিরের মশলা দিয়ে আমি এবার মাংসটাকে নামিয়ে নেব। আমার মাংস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। জামাইকে খেতে দিবে বলে সুন্দর করে তার প্লেটটা একটু সাজিয়ে দিচ্ছিলাম। আমার প্রতিদিন এভাবেই শুরু হয় আর এভাবেই তার খাবার দিয়ে শেষ হয়।